দ্বিতীয় প্রশ্ন করব এবে, শোনো তুমি শ্যাম মাধবে, তুমি আমার কথা লবে বর্তমান, জানি মন রূপে সকলের মনের মধ্যে বিরাজ করো তুমি কৃষ্ণ ভগবান। তাই তো? এই যে কৃষ্ণ ঘনশ্যাম, গীতার মাঝে তিনি বললেন না যে ইন্দ্রিয়ের মধ্যে আমি মন, ভূতের মধ্যে আমি চেতনা। তাহলে ইন্দ্রিয়ের মধ্যে যদি তুমি মন হবে, আর মন ইঙ্গিতে মানুষ কর্ম করে ভাবে, তাই না? মনের অনুমতি ভিন্ন, মনের ইঙ্গিত ভিন্ন, জগতের বুকে কেউ কোনো কাজ করতে পারে? পারে কেউ না। মনের ইশারা ভিন্ন, মনের ইঙ্গিত ভিন্ন, কখনো জগতের বুকে কেউ কোনো কাজ করতে পারে না। আপনার পিঠের উপরে একটা মশা লাগবে, পিঠের উপর মশা লেগেছে, ওটাকে আপনি দেখতে পারতেছেন? অথচ পিঠে মশা লাগার সঙ্গে সঙ্গে খুলে বলি মনোরঙ্গে ঠাস করে পিঠের উপরে উপরে যে আঘাত মারলেন, এটা মারলেন কার ইশারায়? এই মন ইশারা দিয়েছে, হাতের উপরে সিগন্যাল পাঠিয়েছে, আর হাত সেই সিগন্যালকে মান্যতা দিয়ে পিঠের উপর আঘাত করেছে, তাই না? আপনি পুকুরের মধ্যে নেমে গেছেন, হঠাৎ করে বুঝলেন হোঁচট খেয়েছেন জলের মধ্যে, জলের মধ্যে পায়ের নখের আগায়, আঙুলের আগায় তো আর আপনার চোখ নেই, আছে কি? দৃষ্টি আছে? আপনি কি দেখতে পাচ্ছেন? তবু আপনি ঠিক পাচ্ছেন ওইখানে একটা গাছ, একটা গাছ ফেলানো আছে, এটা ঠিক পাচ্ছেন কিভাবে? মনের দৃষ্টিতে, তাই তো? তাহলে জগতের বুকে যে যে কর্ম করে, খুলে বলি শ্যামল মাধবে, এই সংসারে এই সকল কর্মের পেছনে মানুষ মনের ইঙ্গিতেই পরিচালিত হয় সংসারে। মনের অনুমতি ভিন্ন, মনের ইঙ্গিত ভিন্ন, এই সংসারের বুকে অন্য কাজ করার উপায় নেই। তাহলে ভগবান তুমি আমার কথা নিও, স্বর্গ আর নরক এই দুইটা সৃষ্টি করলে কেন তুমি আমার কাছে কইও? কারণ জগতের জীব যারা তোমার ইঙ্গিতে, মনের ইঙ্গিতে এই দেহ পরিচালিত হয়, আর তুমি বলেছ ইন্দ্রিয়ের মধ্যে আমি মন, গীতার মধ্যে কৃষ্ণ জনার্দন, তাই না? যে ইন্দ্রিয়ের মধ্যে আমি মন, ইন্দ্রিয়ের মধ্যে যদি তুমি মন হও আর মন রূপে যদি দেহকে পরিচালনা করাও, তুমি আমার কথা লবে, এই স্বর্গ নরক সৃষ্টি করলে এই নরকে কে যাবে? এই জীবাত্মা যাবে? এই জীব যাবে না তুমি যাবে? কি আইনে কার যাওয়ার কথা? আমরা যদি মন ইঙ্গিতে কর্ম করে আর মন রূপে ভগবান, নরকে যদি যেতে হয় তুমি যাবে নাকি?
তৃতীয় প্রশ্ন করব দান, শুনো তুমি ভগবান। আচ্ছা মা, আমি নারদ মুনি সভাতলে অদ্য জানাই শুনানি। খুলে বলি, সভাপর আমি নারদ কিন্তু চার যুগের অমর। আমি জানি কৃষ্ণ চিন্তামণি, তিনি সেই অখিলের শিরোমণি, তাই তো? আমি জানি কৃষ্ণ ভগবান, কৃষ্ণ জগৎ পিতা। তুমি যদি জগৎ পিতা না হতে আমি তোমার কাছে এই প্রশ্নখানা করতাম না। কোন প্রশ্ন? তুমি ভগবান হয়ে, তুমি যদি ভগবান হবে তবে আমার কথা লবে, কুরুক্ষেত্রের যুদ্ধ মাঝে পক্ষপাতে ঘটাইয়ে এত হাজার হাজার সৈন্যগণ মারলে কেন? তাই আমার কাছে সুন্দর করে বোঝাবে কি, তাই না? সাধারণ মানুষ ধরুন এ যদি বিয়ে করে, ও বিয়ে করলে পরে ওর যে শ্বশুরবাড়ির আত্মীয় আছে, হ্যাঁ, তাদের তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে বা তাদের উন্নয়ন ঘটাতে যে কোনো কিছু করতে পারে, তাই না? কারণ ও সাধারণ জীব। আমি আপনি পারি কেন? আমরা সাধারণ জীব। তুমি তো আর সাধারণ জীব নও, তুমি বিশ্বপিতা ভগবান, বলি তোমার বিদ্যমান। তোমার কাছে সবাই সমান। ভালো ব্যক্তিও তোমার কাছে সমান হওয়ার কথা, মন্দ ব্যক্তিও তোমার কাছে সমান হওয়ার কথা, তাই না? আমি মেনে নিচ্ছি পাণ্ডবগণ হয়তো ভালো, কৌরবগণ ভালো নয়। তা ভালো নয়, সেও তো তোমার সৃষ্টি, সেও তো তোমার সন্তান। তুমি যদি বিশ্বপিতা ভগবান, তুমি আমার কথা লবে, বিশ্বপিতা ভগবান হলে পরে আজকে এই কুরুক্ষেত্রের যুদ্ধ মাঝে পক্ষপাত ঘটাইয়ে এই কৌরবদের বংশকে ধ্বংস করলে কেন? সুন্দর করে কবে? আর তুমি যে ইশারা দিয়ে এটা করেছো এটা আমি জানি। কেমন করে জানি? ওমা, যুদ্ধর পরে খুলে বলি আপনাদিগকে ধারে এই কৃষ্ণ নটবরে যেদিন গিয়েছিল হস্তিনাপুরে, হস্তিনাপুরে গিয়ে দেখতে পেয়েছি তাই গান্ধারী জননী চোখে আন্ধারি বেঁধে নয়ন জলে ভেসে যায় আর সন্তানের দুঃখে ছাড়ে হাই। ওমা, গান্ধারী কাঁদছে আর এই কৃষ্ণ গিয়ে পেছন থেকে অট্ট হাসি হাসছে। কোথায় সান্ত্বনার বাণী শোনাবে? সান্ত্বনার বাণী না শোনাইয়ে কৃষ্ণ গিয়ে পেছন থেকে অষ্ট অট্ট হাসি দিচ্ছে। গান্ধারী ক্রোধান্বিত হয়ে পড়ে, ডাক দিয়ে বলে, হয়ে শ্যামল নটবরে, তুমি আমার কথা লবে, আমার বংশ ধ্বংস করে তুমি যেমন হাসতেছ আমিও তোমাকে অভিসম্পাত দিলাম, তোমার ছাপ্পান্ন কোটি যদু বংশ ধ্বংস হয়ে যাবে।
গান্ধারীর সেই অগ্নিঝরা অভিশাপ, ভগবান হইয়াও পাচ্ছে না মাপ। ভগবানের ছেলেরা একটু আগেই মরেছে, আর এখন আমার কৃষ্ণ নিমতলাতে পড়েছে। কি তাহলে বোঝা যায় না যে কৃষ্ণ এর ভিতরে কিছু না কিছু ঘটাইছে নাকি? ওমা, এক গ্রামে এক বেজাইলে ছিল, বুঝছেন? এর নাম কিন্তু বেজাইলে না, কিন্তু এত পরিমাণে ভেজাল বাঁধায়, ভেজাল বাঁধাতে বাঁধাতে ওর আসল নাম কি লোকে আর আজকাল জানে না। নতুন প্রজন্মের মানুষ যারা, ওর আসল নাম জানে না। তারা কেন জানে না? কারণ ও যে জায়গায় যায় সেই জায়গায় ভেজাল বাঁধায়, লোকে আর নাম বলে না, শুধু ওই ভেজাইলে টুক বলে। এই হচ্ছে সেই ভেজাইলে। আপনাদের নিকট জানাই শোনা নিয়ে এই যে ভেজাইলে, এই ভেজাইলের কোনো জায়গায় আজকাল গ্রামের মানুষ নিতে চাচ্ছে না। চাচ্ছে না কেন? বেজাইলে যে জায়গায় যায়, আপনাদের নিকট করি বর্ণনা, ওই জায়গায় গ্যাঞ্জাম না বা যে কোনো অবস্থায় ছাড়ে না। আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে খুলে বলি সভা সাক্ষাতে বেজালের গ্রামের মানুষজন যাবে, কিন্তু পরিমাণা সকলে নির্ধারণ করেছে আমরা সবাই যাব, কিন্তু ওই বেজাইলের নেব না, ওই ভেজালের সাথে নেব না। নেব না কেন? গেলে ওই জায়গায় একটা মারামারি বাঁধাবে, একটা গ্যাঞ্জাম বাঁধাই দেবে। এখন বেজাইলে বলতেছে, শোন তোরা সবাই যাবি আর গ্রামের মধ্যে আমারও নিমন্ত্রণ আছে, আমারে রেখে যাবি এ তো ভালো হয় না। তা আমি তোদেরকে কথা দিচ্ছি, জোর করে নিবেদন জানাচ্ছি, আমারে যদি সাথে নিস করে দিলাম মানা, ওইখানে গিয়ে আমি একটা কথাও বলবো না। ওমা কি বলেছে? ওই নিমন্ত্রণ বাড়িতে গিয়ে একটা কথাও সে বলবে না। সবাই বলতেছে ও যদি কোনো কথাবার্তা না বলে, বেজালে যতক্ষণ এত করে মিনতি করে, ও কিছু না হইলেও তো আমাদের গ্রামের ছেলে। আজকে বেজাইলেকে নিয়ে পরে খুলে বলি আপনাদিগতের ধরে নিমন্ত্রণ বাড়িতে যখন গেছে, খুলে বলি আপনাদের নিকটে এবে প্রথম বৈঠকেই সাত আটজন মার্ডার হয়ে ওই নিমন্ত্রণ বাড়ির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা তছনছ হয়ে গেছে। তবে নিমন্ত্রণ বাড়ির অনুষ্ঠান তছনছ হয়ে গেছে। বেজাইলের সাথে যারা বসে আছে তারাও করে মানা, আজকে সাতটা আটটা মার্ডার হয়ে গেল, কিন্তু বেজাইলে তো আসলেই এসে কিছু বলে না। তাহলে কারণটা কি, কিভাবে এই মারামারিটা সৃজন হলো? বেজাইলে বলতেছে, বেজাইলে আসলে ঘটনা কি, তোকে তো আমরা কিছু বলতে শুনিনি, তাহলে এই বেজালটা বাঁধলো কিভাবে? বলছে শোন, ও আমি বলেছি তোদেরকে আমি কোনো কথা বলবো না, তা কথা বলিনি, আমি মাত্র একটা গুড়ি ভোট দিছি। আমার কি দিছে?
একটা গুড়ির ফোট, ওই যে আগে চিড়িয়ে দই দিত না, চিড়িয়ে দই গুড় মুড়ি, তাই তো? আজকাল যদি অবশ্য সেই নারকেল গুঁড়ো আর ওগুলো চলে না। ওই ওইগুলো খাওয়ার পরে খুলে বলি আপনার দিগকের ধারে ওই যে যে গুড় আছে থালার পরে, ওই গুড় ধরিয়ে পরে এক ফোঁটা গুড় নিয়ে একটা লাইট জ্বলতেছে একটু হালকা একটু উঁচুতে, ওই লাইটের উপরে একটা গুড়ির ফোঁট লাগাই দিচ্ছে। আর ওই গুড়ির ফোঁট দেখার পরে ওর উপরে গিয়ে কিছু পতঙ্গ গিয়ে এসে জমাট বেঁধেছে। আর পতঙ্গরা যখন জমাট বেঁধেছে, সাত চারটা বিড়াল এসে ওই পতঙ্গ ধরার জন্য চেষ্টা করতেছে। আর বিড়ালে যখন ওই পতঙ্গ ধরার জন্য চেষ্টা করতেছে, পাশের বাড়ির সাত চারটা কুকুর ছিল, ওরা এসে একেবারে ওই বিড়ালের উপর হামলা করে। পাশে যে ডালের গামলা বা তরি তরকারি যা কিছু রান্না ছিল ওইগুলো সব তছনছ করে। এখন গৃহস্বামী ডাক দিয়ে বলে, তাই যাদের বাড়ির কুকুর তাদের জন্য আমাদের নিমন্ত্রণের সব কাজে ব্যাঘাত ঘটেছে ভাই, অন্তরে জেগেছে ভাবো যাদের কুকুর আজকে তাদেরকে উচিত শিক্ষা দেব। এখন সেই কুকুরের মালিক আর যে নিমন্ত্রণ বাড়ির মালিক, এই দুই পক্ষে বাইরে পড়ে সাত চারটা গেছে মার্ডার হয়ে সংসারে। আমার কৃষ্ণ জন জনার্দন খুলে বলি সবার সদন, এই গুড়ির ফোঁটা সব জায়গায় দিয়েছে না।